সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ajinkya rahane এখন পর্যন্ত 7টা ম্যাচ খেলেছে এবং 6টাতে ব্যাটিং করার সুযোগ পেয়েছে এবং একটাতে ব্যাটিং করার সুযোগ পায়নি এবং 334 রান করেছে। এবং কোন ম্যাচে কত রান করেছে এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। এবং কলকাতা নাইট রাইডার্স IPL 2025-এর জন্য তাকে অকশানে কিনে নিয়েছে, কিন্তু কিছুদিন আগে খবর এসেছিল কি কলকাতা নাইট রাইডার্স আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন করতে যাচ্ছে এবং মনে হচ্ছে কি ajinkya rahane যেভাবে ফর্মে আছে, যেভাবে ক্রিকেট খেলছে, 4টা 50 করে দিয়েছে 7টা ম্যাচে, তো মনে হচ্ছে কি ajinkya rahaneকে ক্যাপ্টেন করার যে সিদ্ধান্তটা কলকাতা নাইট রাইডার্স নিতে যাচ্ছে সেটা কিন্তু সঠিক মনে হচ্ছে, 100% সঠিক মনে হচ্ছে। যদি কলকাতা নাইট রাইডার্স ajinkya rahaneকে ক্যাপ্টেন করে তাহলে কিন্তু অসাধারণ হবে। যেভাবে সে ক্রিকেট খেলছে, যেভাবে সে ফর্মে আছে, তাবড়তোড় ক্রিকেট খেলছে, তার স্ট্রাইক রেটও 150-র উপরে আছে, তো খুব একটা খারাপ চয়েস হবে না কলকাতা নাইট রাইডার্সের জন্য। যে কোনো ব্যাটসম্যান যদি এত সুন্দর ফর্মে থাকে তো অবশ্যই তাকে ক্যাপ্টেন করা উচিত। এবং ajinkya rahane তো অনেক অনুভবী খেলাড়ি এবং অনেক আগে থেকে সে ক্রিকেট খেলছে, তাও আবার অনেক ফর্মে আছে এখন, তাবড়তোড় ক্রিকেট খেলে যাচ্ছে এবং অসাধারণ অসাধারণ পারফরমেন্স করে যাচ্ছে। তো কলকাতা নাইট রাইডার্স যে ডিসিশনটা নিতে যাচ্ছে ajinkya rahaneকে ক্যাপ্টেন করার, আমার মনে হয় সঠিক সিদ্ধান্ত নিচ্ছে কলকাতার ম্যানেজমেন্ট। এখন পর্যন্ত কিন্তু ঘোষণা করেনি কলকাতার ম্যানেজমেন্ট, কিন্তু সূত্র অনুযায়ী কয়েকদিন আগে খবর এসেছিল কি ajinkya rahaneকে ক্যাপ্টেন করবে কলকাতা নাইট রাইডার্স, এই নিউজটা এসেছিল। যদি এই নিউজটা সঠিক হয় তাহলে কিন্তু ajinkya rahaneর ক্যাপ্টেন অনেক কাজে লাগবে কলকাতা নাইট রাইডার্সের জন্য এবং যে ফর্মে সে আছে, অসাধারণ অসাধারণ ইনিংস খেলছে, সঠিক সিদ্ধান্ত হবে ajinkya rahaneকে ক্যাপ্টেন করার। তো সৈয়দ মুস্তাক আলী ট্রফির 7টা ম্যাচের যে রানগুলো করেছে ajinkya rahane, চলো তোমাদেরকে ফাটাফাট বলে দিচ্ছি। প্রথম ম্যাচে 13 বলে 13 রান করেছিল, দ্বিতীয় ম্যাচে 34 বলে 52 রান করেছিল ajinkya rahane, তৃতীয় ম্যাচে 35 বলে 38 রান করেছিল ajinkya rahane এবং 4 নম্বর ম্যাচে ব্যাটিং নামার সুযোগ পায়নি। 5 নম্বর ম্যাচে 18 বলে 22 রান করেছিল, 6 নম্বর ম্যাচে 54 বলে 95 রান করেছিল এবং অসাধারণ খেলেছিল, 230 রান মতো চেস করছিল মুম্বাই দল এবং জিতে গিয়েছিল ajinkya rahaneর জন্য। এবং 7 নম্বরে কালকে এই ম্যাচটা হয়েছে, 45 বলে 84 রানের একটা বিধ্বংসী ইনিংস আবার খেলেছে ajinkya rahane। তো এই 7টা ম্যাচে 6টা ইনিংসে ব্যাটিং করেছে ajinkya rahane এবং 334 রান করেছে। এই পুরো টুর্নামেন্টে ajinkya rahane 199 বল খেলেছে এবং 334 রান করেছে। তো তোমরা ভাবতেই পারছো ajinkya rahane কত সুন্দর ব্যাটিং করছে এবং কত সুন্দর স্ট্রাইক রেটে ক্রিকেট খেলছে, এখন অসাধারণ ক্রিকেট খেলছে এবং সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে সে দেখিয়ে দিচ্ছে কি ajinkya rahaneকে যে কলকাতা নাইট রাইডার্স নিয়েছে তাকে কিনে কোনো ভুল করেনি কলকাতা নাইট রাইডার্স। আর যদি তাকে ক্যাপ্টেন দেওয়া হয় কলকাতার তরফ থেকে তাহলে তো আরও অসাধারণ হবে, কেননা ajinkya rahane আগেও ক্যাপ্টেন করেছে IPL দলে, রাজস্থান রয়্যালসের হয়ে ক্যাপ্টেন্সি সে করেছে। তাকে যদি ক্যাপ্টেন করে কলকাতা নাইট রাইডার্স তাহলে কিন্তু খারাপ ডিসিশন হবে না, সঠিক সিদ্ধান্ত হবে। এবং যেভাবে সে ক্রিকেট খেলছে তার জায়গাটাও পাক্কা আছে। এখন ধরে নাও 3 নম্বরে যদি সে খেলে তো অসাধারণ খেলতে পারে সেখানে এবং ক্যাপ্টেন্সিও ভালো করতে পারে। যে প্লেয়ার ফর্মে থাকে, ভালো ক্রিকেট খেলে, সে প্লেয়ার ক্যাপ্টেন্সিও ভালো করতে পারবে। যেমন রোহিত শর্মা এখন আউট অফ ফর্ম আছে, তার ক্যাপ্টেন্সিও ভালো হচ্ছে না, তার ক্যাপ্টেন্সিতে ভারতের দল 4-4টা ম্যাচ পরপর হেরে গেল টেস্ট ম্যাচ। তো যার ব্যাট থেকে রান আসবে না তার ক্যাপ্টেনও খারাপ হবে, এবং যার ব্যাট থেকে রান আসবে তার ক্যাপ্টেন্সিও ভালো হবে। তো ওই জন্যই বলছি ajinkya rahane যে তাবড়তোড় ক্রিকেট খেলে যাচ্ছে, এত সুন্দর সুন্দর ক্রিকেট খেলছে, 4টা 50 করেছে 7টা ম্যাচে, তো সে এতটা ফর্মে আছে এবং তাকে যদি ক্যাপ্টেন দেওয়া হয় সে ক্যাপ্টেন্সিতেও ভালো পারফরমেন্স করতে পারবে। তো আজিঙ্ক্য রাহানেকে যদি ক্যাপ্টেন করে কলকাতা নাইট রাইডার্স, তাহলে কিন্তু আমার মনে হয় সঠিক সিদ্ধান্ত হবে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও, আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন দেওয়া উচিত না উচিত না।